আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে দেখেন বা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা দেখেন, কমেন্ট করেন, এবং যারা নতুন উদ্যোক্তা, যারা দুটা পাঁচটা একটা দুইটা তিনটা এরকম গরু দিয়ে শুরু করছেন, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে। সেটা হচ্ছে, আমি এই দুইটা গরু আমার একসাথে কিনছিলাম। তো এই দুইটা গরু কেনার পরে আমার এই গরুটার ওই পিছনের ডান পায়ে একটা ক্ষত হয়েছিল। তো ক্ষত হওয়ার পরে ওকে আমি আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পরে এখন সে সুস্থ। কিন্তু আমার এই গরুটি পরিপূর্ণ সুস্থ ছিল। তো স্ক্রিনে দেখতেই পারতেছেন এর শরীরের মধ্যে যে ওই ল্যাম্পি স্কিন ডিজিজ যেটাকে বলে ভাইরাস, এটা উঠে গেছে। এটা প্রথমে এই সাইটের আপনার একটা উঠছিল, বড় একটা দানার মতো উঠছিল। তো ওইটা দেখেই আমি ভাবছিলাম যে এটা ল্যাম্পি স্কিন ডিজিজই হবে। তো তখন থেকে আমার ট্রিটমেন্ট শুরু, আজকে এক সপ্তাহ হলো। তো তখন থেকে আমি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি। তো এখন বর্তমানে ওর যে অবস্থা, ক্রিটিক্যাল অবস্থা, ওর একেবারেই খাবার দাবার বন্ধ। তো এই খাবার দাবার বন্ধ হওয়ার পিছনে কারণ হলো একটাই, সেটা হচ্ছে এই ল্যাম্পি স্কিন ডিজিজটা হওয়ার কারণে ওর শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যথা এবং জ্বর থাকে, 102, 3, 4 এরকম জ্বর থাকে। পাশাপাশি এই জিনিসটা কিন্তু মুখের ভিতরও ছড়িয়ে যায়, মুখের ভিতরও হয়, মুখ টুক ফুলে যায় এবং খুব সর্দি থাকে, ঠান্ডা থাকে, নাক দিয়ে শ্লেষ্মা বের হয়। এই সময় শ্বাস প্রশ্বাস নিতেও খুব কষ্ট হয়। তো এক্ষেত্রে আমি যারা নতুন উদ্যোক্তা, তারা এই সমস্ত গরু কেনার পরে যখন আপনার গোয়ালে উঠানোর পরেই 2, 4, 5 দিন পরে এরকম সিচুয়েশনে পড়েন, অনেকে দেখা যায় ঘাবড়িয়ে যায়, একেবারে হতাশ হয়ে যায়। আসলে এটা ঘাবড়ানোর কোনো বিষয় না, হতাশ হওয়ারও কোনো বিষয় না। আল্লাহ তাআলা যখন যেটার উপর যে বালা মুসিবত লিখে রাখবে সেটাই হবে। আর মূল কথা হচ্ছে এই ল্যাম্পি স্কিন ডিজিজের বাংলাদেশে এটার কোনো উল্লেখযোগ্য ট্রিটমেন্ট নাই। আর এই ক্ষেত্রে আপনার ডাক্তাররা যে অ্যান্টিবায়োটিক্স সাজেস্ট করে, এই অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে Goru কিন্তু আরও দুর্বল হয়ে যায়। কারণ এমনিই এই জিনিসগুলো শরীরে ওঠার পরে এমনিই তার শরীর দুর্বল এবং জ্বর থাকে, এমনিই সে কাবু হয়ে যায়। সে সময় যদি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু Goru আরও দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটু আবার ঘাটাঘাটি করছিলাম যে আপনার 2022-23-এ যখন এই রোগটা বেশি প্রকোপ ধারণ করে বাংলাদেশে, তো বাংলাদেশে এই ল্যাম্পি স্কিন ডিজিজের জন্য তৎকালীন সময় অনেক Goru মারা গিয়েছে এই ল্যাম্পি স্কিন ডিজিজ এই রোগটার কারণে। কারণ একটাই ছিল, তখন অত্যাধিক অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার কারণেই কিন্তু মূলত এই গরুগুলোকে তখন মানুষ বাঁচাতে পারেনি। তো এখন যারা নতুন উদ্যোক্তা বা এরকম Goru কেনার পরে হয়ে গেছে, তাদের কাছে আমার পরামর্শ থাকবে যে ঘরোয়া যে ট্রিটমেন্টগুলো আছে এই ট্রিটমেন্টগুলো প্রাথমিক পর্যায়ে শুরু করতে হবে। আর যেহেতু আমার এই গরুটা এখন আমি প্রথম দিকেই এটা ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিলাম ওষুধের মাধ্যমেই, আমি যেহেতু নতুন ওই হিসাবে ঘরোয়া ট্রিটমেন্ট সম্পর্কে আমার ধারণা ছিল না। আর এই ল্যাম্পি স্কিন ডিজিজটা এটা খুব দীর্ঘমেয়াদী একটা রোগ, এটা কমসে কম এটা 2-3 মাস লেগে যাবে এটা আল্লাহ যদি চায় সুস্থ হতে। কারণ এই যে ফুলাগুলো আছে, এই ফুলাগুলো প্রত্যেকটাই কিন্তু ফাটবে, ফেটে এখানে ক্ষত সৃষ্টি হবে। তো তখন আপনি কি করবেন? তখন আপনার জন্য উচিত হবে আপনি একেবারে ন্যাচারাল যে কাঁচা হলুদ আছে, এই হলুদ যদি আপনি ভাঙিয়ে নিতে পারেন বা হলুদের গুঁড়া সংগ্রহ করে নিতে পারেন, যে এটা একবারে পর্যাপ্ত পরিমাণ ন্যাচারাল, এর মধ্যে কোনো ভেজাল নাই, এরকম যদি হয় তাহলে আপনি সে হলুদ এবং আপনার নিম পাতা এবং আপনার এই ল্যাপতরিং যেটাকে বলা হয়, আমরা কাপড় চোপড়ের মধ্যে দেই, তেলাপোকা বা অন্য অন্য যে সমস্ত পোকামাকড়গুলো আছে এগুলো যেন কাপড়ের মধ্যে না আসে সেই জন্য আমরা যে ল্যাপতনিং ব্যবহার করি, তো ওই ল্যাপতনিন এবং ওই হলুদের গুঁড়া এগুলো মিক্স করে যদি আপনার ওই ল্যাম্পি স্কিন ডিজিজের যে ফুলাগুলো থাকবে এগুলো যদি ফেটে যায় তখন ওই ক্ষত স্থানে আপনার লাগাইয়ে দিতে হবে। এবং জ্বর থাকবে তখন আপনি মানুষের যে জ্বর আছে, জ্বরের ওষুধ নাপা আছে, ওগুলো আপনার জ্বরের উপর ভিত্তি করে মেপে আপনার গরুর ওজন ভেদ অনুযায়ী আপনার খাওয়াতে হবে।
আর এক্ষেত্রে কিন্তু গরু খুবই দুর্বল হয়ে যাবে। আর এক্ষেত্রে গরুকে আপনার দৌড়ে দৌড়ে খাওয়াতে হবে। যদি আপনি গরুকে না খাওয়ান সেক্ষেত্রে কিন্তু গরু আরও দুর্বল হয়ে পড়বে। আর যেহেতু আমার এই গরুটুই এখন নিজে নিজে খাইতে পারে, এখনও খাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং জাবরও কাটে আমি দেখছি। কারণ এই সময় গরু কিন্তু খাবার খেলে যদি জাবর না কাটে সেক্ষেত্রে কিন্তু গরুর গ্যাস হয়ে যাবে পর্যাপ্ত পরিমাণে। আর ওই গ্যাসটাই কিন্তু আরও মহা বিপদ হয়ে দাঁড়ায়। ওই গ্যাসটার কারণেই কিন্তু গরু পরে দেখা যায় নাস্তানাবুদ হয়ে যায়। সেই ক্ষেত্রে চেষ্টা করতে হবে গরুকে যেন আপনার পর্যাপ্ত পরিমাণে আপনি খাবার খাওয়ানোর চেষ্টা করবেন এবং দেখবেন গরুটা যেন জাবর কাটে। তো আমি বলবো যারা এই সমস্যার সম্মুখীন হবেন তারা যদি এই ল্যাম্পিটা ফেটে যায়, ফেটে গেলে তখন সেখানে আপনার এই কাঁচা হলুদ, লেপটনিন এগুলো দিয়ে আপনি লেপে দিবেন ওই ক্ষত স্থানগুলোতে। তাহলে কি হবে, মশা মাছি সেখানে আর বসবে না। কারণ মশা মাছি যদি সেখানে বসে সেক্ষেত্রে মশা মাছি আবার সেখানে ডিম পেড়ে দিবে। ডিম পেড়ে দিলে এটা আরও সরবে, আরও ক্ষত হবে, আরও এটা বড় ধরনের কিছু হবে। তখন এক পর্যায়ে এটাকে আর বাঁচানো মুশকিল হয়ে যাবে। তো এই অবস্থার সম্মুখীন যারা হই আমরা, হতাশ হওয়া যাবে না। আল্লাহর ওপর তাওয়াক্কুল রেখে, বিশ্বাস রেখে, ভরসা রেখে, যেহেতু আল্লাহ তাআলা রোগ দিছেন এবং আর এই রোগের যেহেতু কোনো পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্ট নাই, সেই হিসাবে আল্লাহর ওপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে আপনার সর্বোচ্চ চেষ্টা এই গরুর পিছনে তখন ব্যয় করতে হবে এবং আপনার মানসিকতাকে পরিবর্তন করতে হবে। ভেঙে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, এইভাবে আপনি গরুকে তখন একেবারে নিজে যতটুকু সাধ্য আপনার কুলায় সেই অনুযায়ী আপনি চেষ্টা করবেন গরুর সাথে লেগে থাকার জন্য। তো আমি যেটা পরিশেষে বলবো সেটা হচ্ছে, আমার এই গরুটা এখনও আল্লাহর রহমতে কোনো ফুরা টুরা এখনও ফাটে নাই, তো যার কারণে আমি এখনও ওই ঘরোয়া ট্রিটমেন্টের দিকে যাচ্ছি না। আর আমার এই অঞ্চলটা, আমি যে অঞ্চলে বসবাস করি, এখানে আমি যতটুকু চিনি জানি কোনো জায়গায় আমি নিম পাতা পাই নাই। তো সেই হিসাবে আমার ন্যাচারাল যে ওষুধগুলো আছে, আমি আর কি ওই যে মানুষের ভাইরাস 400, এটা আপনার মানুষের ডাক্তারের দোকানে পাওয়া যায়, এবং সিবিট সকালে 2টা এবং মানুষের ভাইরাস 400, এই ওষুধ দুইটা একসাথে আমি পাউডার করে গুঁড়া করে কলা পাতা দিয়ে খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি আমার এটার জিঙ্ক চলতেছে, কারণ জিঙ্কটা চলার কারণ হলো যে ওর শরীরে যে দুর্বলতা আছে, ওর শরীরে যে এখন একেবারে দুর্বল, এই দুর্বলতাটা কাটানোর জন্য জিঙ্কটা প্রয়োজন। যে পর্যন্ত সবল না হবে সে পর্যন্ত আমার এই জিঙ্ক চলতেই থাকবে।
এবং পাশাপাশি কিছু ইঞ্জেকশন আমি ব্যবহার করতেছি, অ্যান্টিবায়োটিক, কারণ এখন আমি যেহেতু আমার এগুলো ফাটে নাই বা ওই ধরনের ইয়াও হয় নাই, যদি এরকম হইতো তাহলে আমি ঘরোয়াভাবে ওইভাবে আমি ট্রিটমেন্ট নিতাম। আর নিম পাতা যেহেতু আমি পাই নাই বা পাচ্ছি না, সেক্ষেত্রে আমি এখন ওই ডাক্তারিভাবেই চিকিৎসা ট্রিটমেন্ট করার চেষ্টা করতেছি। এটা আমার জন্য আর কি আমি করতেছি, কিন্তু আপনারা করলে অবশ্যই এই ঘরোয়া ট্রিটমেন্ট দিয়ে শুরু করবেন। এবং এটা খুব দীর্ঘমেয়াদী রোগ, এটা সারতে খুবই সময় লাগবে, কমসে কম 2-3 মাস। আর যতটুকু পারেন ঠান্ডা পরিবেশে রাখতে চেষ্টা করবেন গরুটাকে। উত্তপ্ত বা গরম বা রোদ্রে নিয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু গরুর শরীরে এগুলো আরও বের হবে। তো আমার দাবি থাকবে, আবদার থাকবে যে যাদের এই সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছে তারা অবশ্যই গরুকে ঠান্ডার মধ্যে রাখবেন এবং মারাত্মক পর্যায়ে চলে গেলে সেটার জন্য আপনি ভালো একজন ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হবেন, তাকে আনবেন, এনে সে যে ট্রিটমেন্ট দেয় সে ট্রিটমেন্ট অনুযায়ী চলার চেষ্টা করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমাদের প্রাণীগুলোকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।